ও মা, মা গো, শুনছো? ও মা, আমি এসেছি, আমাকে তুলে নাও, আমাকে কোলে নেবে না মা? ও বাবা, ঘুমোচ্ছ কেন? এসো, আমি তো তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি, একটু আসো মা।
লাইটটা জ্বেলেছিস কেন?
আর ফ্ল্যাশ না অন করলে হবে না।
ও বাবা, বাবা, কোথায় তোমরা?
অফ করে রাখ।
এখনো ঘুমাবে? আসবে তো, একটু আমাকে কোলে নাও, আমি এসে দাঁড়িয়ে আছি তোমাদের দরজার সামনে, তুমি আমায় নেবে না? মা, ও মা, ও দাদু, দাদু গো, ও ঠাকমা, ঠাকমা, তুমি কোথায়? তোমার দাদু ভাই এসেছে গো। আমার
ও বাবা, গেটটা খোলো না বাবা, কতক্ষণ ওয়েট করবো? ঠান্ডা লাগছে তো। আরে সব কাকারা আমাকে এখানে ছেড়ে দিয়ে গেছে, তোমাদের তো দায়িত্ব, তোমরা তো তুলবে এখানে। ডাকো মাকে, ডাকো, ডেকে গেটটা খোলো। ও বাবা, ঠান্ডা লাগছে, কতক্ষণ ওয়েট করবো বাবা?
সেই গানটা চালাবে, গানটা।
বাবা মা, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমার ভালো লাগছে না, আমি কতক্ষণ ঠান্ডায় দাঁড়িয়ে থাকবো? ডাকো দাদু দাদু, দাদু ঠাকুরকে ডাকো, কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো? ও বাবা, ও বাবা, ঠান্ডা লাগছে বাবা, ও বাবা।
গানটা।
মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে। মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে।
আর ফ্ল্যাশটা অন করো।
মা, ও মা, মা গো, শুনছো? ও মা, আমি এসেছি, আমাকে তুলে নাও, আমাকে কোলে নেবে না মা? ও বাবা, ঘুমোচ্ছ কেন? এসো, আমি তো তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি, একটু আসো মা। ও বাবা, বাবা, কোথায় তোমরা?
ভিডিও চুপচাপ কর, কাউকে জানাতে দিবি না এখানে আছিস।
এখনো ঘুমাবে? আসবে তো, একটু আমাকে কোলে নাও, আমি এসে দাঁড়িয়ে আছি তোমাদের দরজার সামনে। তুমি আমায়
গেটটা খোলো না বাবা, কতক্ষণ ওয়েট করবো? ঠান্ডা লাগছে তো। আরে সব কাকারা আমাকে এখানে ছেড়ে দিয়ে গেছে, তোমাদের তো দায়িত্ব, তোমরা তো তুলবে এখানে। ডাকো মাকে, ডাকো, ডেকে গেটটা খোলো। ও বাবা, ঠান্ডা লাগছে, কতক্ষণ ওয়েট করবো বাবা? বাবা মাকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো, আমার ভালো লাগছে, আমি কতক্ষণ ঠান্ডায় দাঁড়িয়ে থাকবো? ডাকো দাদু ঠাকুমাকে, দাদু ঠাকুমাকে ডাকো, কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো? ও বাবা,
মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে। মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে। মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে। মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে। মারে দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
এই শোনা, নিচে না।
Disconnected.
মামা মামার দুয়ারে
জোরে জোরে।
খেলো খোলা।
দুয়ার খোলো।
দুয়ার খোলো, আচ্ছা।
জোরে পড়ো।
বাহির পানে চোখটি মেলো।
হ্যাঁ।
আমি তোমার
রাখাল খোকা দাঁড়িয়ে আছি একলা। এটা কি?
খোকা।
খোকা অনেক নিয়ে
অনেক
কার হাতে লেখা এটা?
তুমি পড়ো না।
বলতে পারলে পড়ে দাও। আদর নাকি এটা?
অনেক ভাষা নিয়ে, তাই তো?
অনেক আশা।
অনেক আশা।
অনেক আশা
নিয়ে মাগো এলাম
তোমার ঘরে।
কালী
বাইরে বাইরে সবাই
মিলে তোমায় নাও গো কোলে তুলে।
আমি নতুন জামা জামা দেবে তোমার মামা। মামাকে
মামা আছে, তুই পড় না, পড়লে বুঝতে পারবি।
মামার
পড়ছে তো।
পুরো পড়ুক না।
যত্ন করে
গলায় জোর নেই।
আরে হাতের লেখা বুঝতে পারলে জোর পাবো।
হাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি ফিরে অনেকদিনই হচ্ছে ছিল, ইচ্ছে ছিল।
ঘোষ বাড়ি দেখা
আস কি আস আসবে তোমার ঘরে সুন্দর তোমার কার্তিক বরে।
পিসিকে দাও।
আচ্ছা, তারপরে লাভ নেই।
তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো। ছোট লেখা কটা পড়ো, ছোট লেখাগুলো পুরো।
পরবো আমি নতুন জামা, জামা দেবে আমার মামা।
হ্যাঁ।
অন্ধকারে মাগো তুমি দেখো না আমায় দূরে, যত্ন করে পুজো পুজো করো, আসবো আমি ফিরে।
হ্যাঁ।
অনেক দিনের ইচ্ছা ছিল আসবো তোমার ঘরে, সুন্দর সন্তান হবে তোমার কার্তিকের পরে। অয়ন মামার না কি নারী নারী করে এলাম তোমার ঘরে।
হলো?
গাড়ি করে।
তো ও আচ্ছা, গাড়ি এটা তো নারী লিখেছে, গাড়ি।
ওটা লরি হয়ে গেছে নে,
তোমার ঘরে।
ওটা লরি হয়ে গেছে নে।
তারপর কি? অয়ন মামার পকেট দিয়ে 2500 টাকা ভরে দিও, 2,500 টাকা ভরে। আসলে তোমার আমার পাড়ার লোক লোক আর প্রতিবেশী নিমন্ত্রণ পায় যেন আমার মামা আর কাকি সবাই, আর সবাই যা খেতে চাই তাই খাওয়াবে।
নামগুলো কি?
কি বাপ্পা, মিঠুন, বাবলি, অয়ন, মনামি,
মনে
অমিত, গৌতম, এটা কি ঘন্টু, ঘন্টু, দুটো ঘন্টু।
ঘন্টু। টু, ঘন্টু টু।
ও আচ্ছা, পিয়ুষ, এটা কি পিয়ুষ, মলয়, রীতাঙ্গি,
মলয়।
এটা কি?
রিজু।
ফটো, প্রিয় কার্তিক। এমন দাঁড়ায় যে এটা আমাদের প্রাপ্য। এই বড়।